আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে একটা করে এক কুশা বিদ্যা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটা যারা আমার খোঁজখবর লাই, যে কয়েকটা ভক্ত আছে এবং যারা আমার এই যাই হোক আসন ঘর করতেছি, আসন ঘরে যারা যায় 10 টাকা দিছে কয়েকজন, তাদের জন্য আমি <clears throat> মন্ত্রটা প্রযোজ্য করছি। এছাড়া এর একুশা বিদ্যা, এটা ভয়ঙ্কর জগতের শ্রেষ্ঠ বিদ্যা, এর উপর আর কোনো পৃথিবীতে কোনো বিদ্যা নাই। বশীকরণ পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যা। এই বিদ্যাটা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। যারা আমাকে দক্ষিণা দিয়েছে, যারা মানে সচরাচর আমার খোঁজখবর 10 টাকা দেয়, তাদের জন্য প্রযোজ্য হবে, এছাড়া প্রযোজ্য হবে না। আর এটা একুশা বিদ্যা, এটা যদি যারা বিয়া শাদী করে নাই বা বিয়া শাদী করছে, বাচ্চা কাচ্চা হয় নাই, তারা এই বিদ্যা প্রয়োগ করলে তাদের সুলফুল জীবনে মুখ্য দেখতে পাবে না। এই সেই বিদ্যাটা গোপন রাখছিলাম, অনেক শিষ্য সাবত চাইছে, যার কারণে ব্ল্যাক লিস্টে দিয়ে দিচ্ছি। যেমন খুলনা খান জাহান আলী শিষ্য গাজী শুক্র আলী এই মন্ত্র। আরেকটি জিনিস কি, সত্য, আল্লাহ সত্য, মানুষ সত্য, রাসূল সত্য, কোরআন সত্য, সব কিছুই সত্য। যদি যেটা আল্লাহর বিধানকে রদ করার ক্ষমতা পৃথিবীতে ত্রিভুবনের কারণে আমি আপনার কারোই নেই। কী কারণে না, এই বিদ্যাটা গরিবের নেওয়াজ একটা ভক্তরে দিছি, আর বউ ছাড়াছাড়ি হয়ে যাবে, ওর কাছে আসবে না। আমি জানি, আমি বলছি, আগেও বলছি, পরেও বলছি, তারপর হাজার চেষ্টা করার পরও হয় নাই। এই বিদ্যাটাতে বলে প্রয়োগ করছে, তেমন ফলাফল আসে নাই। এই কারণে আসে নাই, আর কপালে বউ আসবে না, স্পষ্ট লেখা আছে হাতে। হাতের লেখা যদি মিথ্যা হয় তাহলে তো সব কিছুই আল্লাহর বিধান মিথ্যা হয়ে যাবে। যার কারণে হয়তো একুশা বিদ্যা এটা এখানে প্রয়োগ এখানে হয়নি, যার কারণে আমি দুইটা দিছি। সর্বোচ্চ সময় লেগেছে আধা ঘন্টা লেগেছে রেজাল্ট হতে। তো যদি আপনারা এটা তিন পদ্ধতি করা যায়, আমি এক পদ্ধতি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তো আপনারা দেখে শুনে কাজ করবেন। ভারত বাংলা যায় যেখানে আছে, ভারতে গোপাল আমার কথা মতো অনুষ্ঠানটা মোটামুটি বলছিলাম যে অনুষ্ঠান পার হয়ে যাবে, অনুষ্ঠানে কোনো ঠেকবেন না ইনশাল্লাহ। আল্লাহ সচলাচল পার করে দিবে। স্বয়ং মনসা মা মনসা এই কথা বলছে, মা কালীকে বলছে। আমি বলার পর ওরা বলছে গুরুর আশীর্বাদ। আমি বলছিলাম যে হাস্য চলাচল পার হয়ে যাবে, কখনো টান পড়বে না। আমারও টান পড়ে না, আমার শিষ্য টান পড়বে না। আমার শিষ্য যদি আমার মনোভূত হয়, টাকা পয়সা কোনো দিক দিয়ে টান পড়বে না, আটকিব না। আর যদি শিষ্য যদি আমার মতন না হয়, তাহলে তো টান পড়বে, শর্ট খাবে, ধরা খাবে। এটাই হলো নীতি। ভরসা রাখো যারা মুসলমান আল্লাহর উপর আর গুরুর উপর, আর যারা হিন্দু বা অন্য অন্য জাতি ঈশ্বরের উপর ভরসা রাখো আর গুরুর উপর ভরসা রাখো। পথ দেখাবে গুরু, সহায় হবে ঈশ্বর। তো আজকে আমার বাড়িতে বাড়িঘর করতেছি, এখনও হয়তো দিন 10-15 লাগবে, 8 দিন 10 দিন, 10 দিন, এখনও 12-13 দিন বা 15 দিন লাগবে কারেন্ট বারেন্ট টানা টুনা। আজকে কাটলে আমার 4টা রুম গাঁথা শেষ হয়ে যাবে এবং উপরের প্লাস্টার করা হয়ে গেছে। এখন দেওয়ালগুলো আজকে গাঁথার পর কালকের পর দিনতে দেওয়াল গাঁথবার, উপরে আবার সিঁড়ি ঘর একটা হবে। তাহলে আমি ঘরটাতে পার হয়ে গেলে শান্তি ঠিক ফিরে আসবে আমার বা ভক্তদের। ভক্তরা আসলে থাকতে পারবে। কারণ কালকে গাইবান্ধাতে এক ভক্তটা আইসে, থাকতে পারে নাই, যেহেতু থাকার পরিস্থিতি নাই হিসাবে আমি কোনো ভক্তদের আসতে বলতেছি না। আর যারা আসবে সকালে আসবে, <clears throat> রাতের গাড়িতে আসবে, সকালে আসবে, সারাদিন থাকে, সন্ধ্যার সময় রাতের গাড়ি চলে যেতে পারবে, তাদের কোনো অসুবিধা হবে না। <clears throat> যারা ঢাকাতে আসবে, যারা সিলেটে আসবে, সরাসরি সিলেট থেকে নওগাঁ আসবে। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লুধুনি মোড়ে নামবে। লুধুনি মোড় থেকে দেবেরপুর গ্রাম বকুল কবিরাজ, ভ্যান ভাড়া 5 টাকা। আর যারা চট্টগ্রামতে আসবে, চট্টগ্রামতে বরেন্দ্র এক্সপ্রেস সরাসরি নজিপুরের গাড়ি আছে, নওগাঁ নজিপুর। নজিপুর নামে পূর্ব দিকে রাস্তায় আসে কইবেন যে দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাম, তাহলে নিয়ে আসবে। তারপরে <clears throat> যারা ঢাকা থেকে আসবে, ঢাকা গাবতলী থেকে গাড়ি ছাড়ে, এই মুগরি খেতে দাও তো। ঢাকা গাবতলী থেকে ডাইরেক্ট হানিফ, তনয়, আলনাফি, বরেন্দ্র সরাসরি নজিপুরের গাড়ি আছে সকাল 9টায় বা রাত 9টায়। আর মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন শনিবার অথবা মঙ্গলবার। শনিবার মঙ্গলবার যে মন্ত্রটি মুখস্থ করে নেবেন, মুখস্থ নেওয়ার পর কাজ করবেন। ওই মুগরিগুলা খেতে দাও তো।
মন্ত্রটি হলো, হাড় জ্বলুক, যৌবন জ্বলুক, মণিমস্তক সবই জ্বলুক, উমুকের কন্যা উমুক, উমুকের পুত্র উমুক, ফল্লি ফলনাক ছেড়ে যদি অন্যদিকে যাস, দোহাই লাগে মা কালী, 30 কোটি দেবতার মাথা খাস। আমার এই কথা যদি নড়ে, দোহাই ঈশ্বর সরস্বতী মহাদেবের মাথা খসে পড়ে। আমার এই মন্ত্র একটু ব্যথায় যায়, দোহাই লাগে মা জগতের মাথা খসে পড়ে। সাত শয়তানের মাথায় পাও, ফল্লি ফাল্লার কাছে শিগগিরই যাও। যদি না যাও, মা জগতের স্তন খসে আল্লাহ রসুলের মুখে পড়ে। এই মন্ত্রটি শনিবার, মঙ্গলবার মুখস্থ করবেন খুব সুন্দরভাবে, যাতে যান অর্ধেক মন্ত্র বলতে পারেন। আর এই মন্ত্র যখন কাজ করবেন, শনিবার, মঙ্গলবার সূর্য ওঠার আগে অথবা সূর্য ডোবার সময় অথবা রাত 12টার সময় অথবা দিন 12টার সময় মন্ত্রটি দিয়ে কাজ করবেন। তেল পরে দিবেন, চোখ মুখ নাকে দেখা করলে ইনশাল্লাহ হয়ে যাবে, সাথে সাথে রেজাল্ট হয়ে যাবে। মন্ত্রটি সুন্দরকে আবার বলতেছি, হাড় জ্বলুক, যৌবন জ্বলুক, মণিমস্তক সবই জ্বলুক, উমুকের কন্যা উমুক, উমুকের পুত্র উমুক, ফল্লি ফালনাকে ছেড়ে যদি অন্যদিকে যাস, দোহাই লাগে মা কালী, 30 কোটি দেবতার মাথা খাস। আমার এই কয়েক কথা যদি নড়েই, দোহাই ঈশ্বর সরস্বতী মহাদেবের মাথা খসে পড়ে। আমার এই মন্ত্র একটু ব্যথায় যাও, দোহাই লাগে মা জগতের মাথা খসে পড়ে। সাত সতীনের মাথায় পাও, ফল্লি ফাল্লার কাছে শিগগিরই যাও। যদি না যাও, মা জগতের স্তন খসে আল্লাহ রসুলের মুখে পড়ে। এই মন্ত্রটি যাদের বাচ্চা কাচ্চা হয় নাই, তারা যেন প্রয়োগ করে না। আর একটা বাচ্চা কাচ্চা আছে, যাদের দুটা বাচ্চা কাচ্চা নেওয়ার শখ আছে, তারা যেন এই মন্ত্র কখনো প্রয়োগ করে না। ক্ষয়ক্ষতি হলে আমি বা আমার চ্যানেল কোনো দায়ী থাকবে না। এটা একুশে বিদ্যা, অনেক কিছু ঘটবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।